শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.2, শিরোনাম সেট ও ফাংশন। প্রশ্ন নং 13। যদি ফাংশন অফ ওয়াই সমান y cube plus k y square minus four k minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হবে? দেওয়া আছে ফাংশন অফ ওয়াই সমান y cube plus k y square minus four k minus eight। এখন এই সমীকরণে ওয়াই এর পরিবর্তে মাইনাস টু বসাইয়া পাই। সুতরাং ফাংশন অফ মাইনাস টু সমান minus two whole cube plus k into minus two whole square minus four into minus two minus eight। তাহলে দ্বিতীয় লাইন হবে minus eight plus four k plus eight minus eight। তাহলে তৃতীয় লাইন হবে ফোর কে মাইনাস এইট। প্রশ্ন মতে ফোর কে মাইনাস এইট সমান জিরো বা ফোর কে সমান এইট, সুতরাং কে সমান টু। তাহলে বলা যায় কে ইকুয়াল টু টু হলে ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হবে। ধন্যবাদ সকলকে।